হাসনাত আবদুল্লাহর বক্তব্য হাস্যকর ও অপরিপক্ক, নেত্র নিউজকে জানিয়েছেন সেনা দপ্তর বা সেনা সদর। আবার এদিকে হাসনাত আবদুল্লাহর ওই পোস্টকে কেন্দ্র করে সারজিস আলম লিখছেন যে ক্যান্টনমেন্টে সেদিন কি হয়েছিল স্ট্যাটাসে তিনি জানালেন। সেটাও কিন্তু হাসনাত আবদুল্লাহ থেকে কিন্তু মত থেকে কিন্তু খানিকটা দূরে অবস্থান করছে। তো হাসনাত আবদুল্লাহ যখন এই বিষয়টা জানালেন যে আসলে আওয়ামী লীগকে কিভাবে রিফাইন্ড আওয়ামী লীগভাবে পূর্ণায়নভাবে করা হচ্ছে, সে বিষয়টা যখন জানালেন সারা দেশ জানলো। তো এই বিষয়টা গোপন রাখার জন্য অনেকেই বলছেন কেন রাখলো না। তো আচ্ছা দেখি আমরা তারপরে আলোচনা করবো এবং সারজিস কেন হাসনাতের এখন উল্টো পিঠে মুদ্রার এপিঠ ওপিঠে অবস্থান করছেন, কারণ হাসনাত আর সারজিস সেনা প্রধানের সাথে ওই ক্যান্টনমেন্টের ভেতরে আলোচনা করছিলেন। আমরা দেখি যে আসলে সেনা দপ্তর থেকে আসলে কি অভিযোগটা হাসনাতের বিরুদ্ধে তোলা হয়েছে। রিফাইন্ড সংশোধিত আওয়ামী লীগ গঠনে সেনাবাহিনীর পক্ষ থেকে চাপ দেওয়ার বিষয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সম্প্রতি ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তাতে প্রতিক্রিয়া জানিয়েছেন সেনাবাহিনীর সদর দপ্তর। সুইডেন ভিত্তিক নেত্র নিউজের এক প্রতিবেদনে এমন প্রতিক্রিয়া জানানোর তথ্য প্রকাশ করা হয়েছে। শনিবার 22শে মার্চ নেত্র নিউজে এ প্রতিবেদনে প্রকাশিত হয়। প্রতিবেদনে সেনা সদরের বিবৃতিতে উল্লেখ করা হয়, সেনা সদরের বিবৃতি, হাসনাত আবদুল্লাহর পোস্ট অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার। বলতে এটা একটা হাস্যকর বিবৃতি আর অপরিপক্ক গল্প বলতে গল্পটাও তিনি ঠিকভাবে উপস্থাপন করতে পারেনি, বলতে এটাকে একটা গল্প ধরা হয়েছে সেনা সদর থেকে। নেত্র নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার নেত্র নিউজকে দেয়া সেনা সদরের এক বিবৃতিতে স্বীকার করে নেওয়া হয়েছে যে সেনা নিবাসে খোদ সেনাপ্রধান waker uz zaman এর সঙ্গেই 11 মার্চ বৈঠক হয়েছিল। তবে হাসনাত আবদুল্লাহকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়ে নিয়ে তাদের প্রস্তাব বা চাপ প্রয়োগের অভিযোগ অস্বীকার করা হয়েছে। বরং হাসনাত আবদুল্লাহ ও তার দলের আর এক মুখ্য সমন্বয়ক সারজিস আলমের আগ্রহেই ওই বৈঠকটি হয়েছিল বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। তবে সারজিসের মুখ থেকে বুঝলেও আমরা বুঝতে পারবো যে এটা কিভাবে হয়েছে জিনিসটা। বাংলাদেশে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নতুন রূপে পুনর্বাসনের বিষয়ে সেনানিবাসের কাছ থেকে ভারতের পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে। শুক্রবার 21শে মার্চ হাসনাত আবদুল্লাহর এমন ফেসবুক পোস্টের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। নেত্র নিউজের প্রতিবেদনে আরও বলা হয়েছে, নেত্র নিউজের পক্ষ থেকে যোগাযোগ করা হলে একজন মুখপাত্রের মাধ্যমে বক্তব্য দেয় সেনা সদর। হাসনাত আবদুল্লাহর পোস্টকে সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি বই অন্য কিছু নয় বলেও মন্তব্য করা হয়েছে সেনা সদরের বিবৃতিতে। এছাড়া 27 বছর বয়সী এই ছাত্র নেতার বক্তব্যকে অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার হিসেবেও আখ্যা দিয়েছে সেনাবাহিনী। আচ্ছা, যাই হোক, বাংলাদেশে জুলাই আগস্টে যে অভ্যুত্থান শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়েছিল, তার সূচনা হয়েছিল সরকারি চাকরিতে কোটা সংস্কার ওইটা আমরা জানি। প্ল্যাটফর্ম গঠিত হাসনাত আবদুল্লাহ সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তো 5 আগস্টের পর অন্তর্বর্তী সরকার সেখানে তারা যে অবস্থান নাহিদ ইসলামের ছিল এই বিষয়গুলো আসছে, আমরা দেখি। শুক্রবার 21শে মার্চ এক ফেসবুক স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ যে রিফাইন্ড আওয়ামী লীগের ব্যাপারে কথা বলছেন, ঢাকায় ফজলে নূরের তাপসকে সামনে রেখে এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে, একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। সুনির্দিষ্ট তিথিতে সেনানিবাস থেকে 11 মার্চ 2:30টায় এই বৈঠক তাদের নয়া আওয়ামী লীগকে মেনে নেওয়া সমঝোতা এবং সংসদের আসন ভাগাভাগির প্রস্তাব দেওয়া হয়। তারপর আমরা দেখি আসলে এখানে কি বলা হয়েছে। নেত্র নিউজকে পাঠানো সেনা সদর নিশ্চিত করেছেন যে সেনাপ্রধানের সঙ্গে ওই বৈঠকটি হয়েছিল, তবে ওই বৈঠকে ছাত্রদের নেতাদের আগ্রহী হয়েছিল বলে উল্লেখ করা সেনা সদর দপ্তরে। নেত্র নিউজের প্রতিবেদন আরও বলা হয়, হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমের দীর্ঘদিন যাবৎ সেনাবাহিনীর সঙ্গে সৌজন্য সাক্ষাতের জন্য ইচ্ছা পোষণ করেছিলেন। পরবর্তীতে সারজিস আলম 11 মার্চ সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে ফোন দিয়ে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতের সময় চান। এর পরিপ্রেক্ষিতে মিলিটারি অ্যাডভাইজার তাদের সেনা সদরে আসার কথা বলেন। তবে অতঃপর 11 মার্চ যে যান সেখানে। তারপর নেত্র নিউজের প্রতিবেদনে বলা হয়, সেনাবাহিনী সেনাপ্রধানের সঙ্গে ছাত্রনেতাদের বৈঠকে কি বিষয়ে আলোচনা হয়েছিল তার নেত্র নিউজ স্বতন্ত্রভাবে নিশ্চিত করতে পারেনি। ওইখানে কি আলোচনা হয়েছে সেটা তারা বলেনি সেনা সদর থেকে। তবে সাক্ষাৎ হয়েছে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে, সেটা তারা বলছে। আর হাসনাত আবদুল্লাহ যে বিষয়টা এই পোস্ট করেছেন সেটাকে হাস্যকর একটা গল্প তারা উল্লেখ করেছে। তো আমরা যদি সারজিস আলমের কাছ থেকে শুনি, সারজিস আলম যে বিষয়টা এটা ব্যাখ্যা করেছেন, তিনি কিছুটা দ্বিমত পোষণ করেছেন। কোন জায়গাটা দ্বিমত পোষণ করেছেন সেটা আমরা একটু বলি। যে রাগান্বিত স্বরে হাসনাত আবদুল্লাহ বলছেন যে রাগান্বিত স্বরে উত্তেজিত ভাবে তারা ওই যে কথাগুলো বলছেন যে তোমাদের বয়স কত, মাত্র তোমাদের বয়সের চাইতে আমাদের বয়স 40 ইয়ার্স বলতে অনেকগুলো অভিজ্ঞতা বেশি, এই বিষয়গুলো নিয়ে কথাগুলো যখন বলছেন রাগান্বিত স্বরে, ওই স্বরটাকে তানি ওই সারজিস আলম বলছে যে না, এটা রাগান্বিত স্বর না, বলতে সিনিয়র একটা লেভেলের একজন কথা বলে ওই বিষয়টাই আসছে। তো সেনাপ্রধান তখন আমাদের সাথে রেগে একটু উঠে যাচ্ছিলেন, উঠে যাওয়ার পর কিন্তু ওই কথাটা বলছিলেন, সেই কথাটা আসছে। তবে এখানে রিফাইন্ড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগকে পুনর্বাসনের কথাটা আসছে, প্রস্তাব দেওয়া হয়েছে। সেখান থেকে বলা হয়েছে যে সেনা প্রধান বলছে যে আওয়ামী লীগ বিশাল একটা দল, সেখানে তাদের রিফাইন্ড আওয়ামী লীগ বলতে প্রশংসিত আওয়ামী লীগ বা ক্লিন ইমেজের যারা আছে তাদেরকে নিয়ে একটা আওয়ামী লীগকে পুনর্বাসন বলতে আওয়ামী লীগকে এনে অংশগ্রহণমূলক নির্বাচন করে, কারণ অংশগ্রহণমূলক নির্বাচন করলে সারা পৃথিবীতে একটা গ্রহণযোগ্যতা পেতে পারে, এ বিষয়টা কথা বলছেন সারজিস আলম, এরকমভাবে বলছেন। তবে সারজিস আলম বলছেন যেটা অ্যাংরি মুডে হাসনাত আবদুল্লাহ লিখছেন সেই বিষয়টা আসলে তা নয়, সেটা এরকম উত্তেজিত বিষয়টা হয়নি। তবে সেনা প্রধান এই হাসনাত আবদুল্লাহ যে বিষয়গুলো বলছেন সেটা সেনা প্রধান বলছেন। তো এখান থেকে ক্লিয়ার হওয়া যায় যে আসলে সেনা সদর যে বিবৃতিটা দিয়েছে সেটার সাথে যদি সার্জিসের বিষয়টা আমরা ধরি, সার্জিসের বিষয়টা ধরলেও সেটা আকাশ পাতাল ব্যবধান। তারা নেত্রী নিউজকে এই বিষয়টা জানায়নি যে কাদের মধ্যে, শুধু জানিয়েছে সেনা প্রধানের বৈঠক হয়েছে, এখন কি কি আলোচনা হয়েছে সেটা জানায়নি। অথচ হাসনাত আবদুল্লাহর বিষয়টাকে যদি আপনাকে টুরি মেরে উড়িয়ে দেন, সার্জিসের বক্তব্যটা খানিকটা যদিও দ্বিমত পোষণ করা হয়, তবে দ্বিমত না, এটাকে ওই যে রাগান্বিত জায়গাটা থেকে একটু দূরে সরে এনে এটা নর্মাল জায়গাটা থেকে কিন্তু এটা মিন্স করা হয়। তো ঘটনা কিন্তু ঘটছে, সেখানে আওয়ামী লীগকে পুনর্বাসন করার প্রস্তাব দেওয়া হয়েছে বা মতামত নেওয়া হয়েছে, এ বিষয়টা কথা বলছে তারা। তো হাসনাত, এখন হাসনাত সঠিক নাকি ক্যান্টনমেন্ট সঠিক নাকি সারজিস সঠিক? সারজিসের হাসনাতের সাথে কিন্তু যতই আপনি যেভাবে নিউজগুলো উপস্থাপন করুক না কেন একই ধারার একটু এদিক সেদিক। হাসনাত একটু অ্যাংরি মুডে বলছে, সারজিস একটু নর্মাল সুরে কথাগুলো বলছে। এটাই হচ্ছে ডিফারেন্স সারজিস এবং হাসনাতের মধ্যে, এর বাইরে কিছু না। তবে সেনা সদরে সেখানে এই ঘটনাটা ঘটছে যে আওয়ামী লীগকে এনে নির্বাচন করলে বহির্বিশ্বে পূর্ণতা পাবে, এ বিষয়টা তারা বলছে। যেটা তারপরে কিভাবে সমঝোতা করার জন্য এই বিএনপিকে বা বড় দলকে, দু একটা দলকে বলা হয়েছে, আওয়ামী লীগকে প্রধান বিরোধী দল, এ বিষয়টা আসলে থাকছে, এখানে উড়িয়ে দেওয়ার কিছু নেই, এখানে উড়িয়ে দেওয়ার কিছু নেই, কারণ এই বিষয়টা আছে বলেই সার্জিসও এই বিষয়টাকে ইনক্লুড করেছে। তো এখানে টোটালিভাবে আসলে এখন জানি না দেশ আসলে কোন দিকে যাবে। যদি সেনাবাহিনীও যদি আসলে কোনো স্টেপ নিতে যায় তাহলে সেখানে আবার কিছু সেনাবাহিনী আছে যারা আসলে দুইটা পার্টে বিভক্ত হয়ে যাবে, কারণ আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে আবারও হাজার হাজার সেনাবাহিনী মারা যাবে, এটা নিশ্চিত। কারণ যারা কোনো অভ্যুত্থানে অস্ত্রটাকে নামিয়ে ফেলেছিল, বলছিল না আর একটা গুলিও চলবে না, তাদেরকে সরিয়ে দেওয়া হবে সেই 2009 সালের 25শে ফেব্রুয়ারির মতো। তো যাই হোক, কি হয় দেখতে থাকুন আর আপনাদের মতামত জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।